সকালের নাস্তায় রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য যারা একটা পারফেক্ট সবজি রেসিপি খুঁজতেছেন, এই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. এখন কিন্তু শীতকাল, আর এই শীতে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আর হোটেলে কিন্তু এই সবজিটা দেওয়া হয়, এটা খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে দেখি এটা কিভাবে বাসায় রান্না করবেন খুব সহজেই। আমাদের সবজি রান্না করার জন্য যা যা সবজি লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। যেহেতু এখন প্রচুর শীতকাল, তাই এখন কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। এইখানে গাজর, বরবটি, সিম, ফুলকপি, বাঁধাকপি, আলু, বেগুন, তারপর হচ্ছে পেঁপে, পুঁইশাকের ফুল, তারপর হচ্ছে চাল কুমড়ো। এখানে প্রায় অনেক রকমের সবজি নিয়েছি আমি। আপনারা চাইলে যেগুলো ইচ্ছে দিতে পারেন, যেগুলো ইচ্ছে না বা পছন্দ না স্কিপ করতে পারেন। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো পানি, আর এখানে আমি দিয়েছি হচ্ছে 1 চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর পানিটা যখন এভাবে ফুটে আসবে তখন আমরা সবজিগুলোকে ধুয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। এই যে সবজিগুলো সবগুলো কিন্তু একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে এগুলাকে একটু পানির মধ্যে ডুবিয়ে নিব, আর সবজিগুলোকে 5 থেকে 7 মিনিটের মতো আমরা হচ্ছে ভাপিয়ে নিব বা সিদ্ধ করে নিব। 5 থেকে 7 মিনিট আমরা কিন্তু এভাবে সিদ্ধ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, আর অতিরিক্ত কিন্তু সিদ্ধ করা যাবে না সবজিগুলা। 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু সবজিগুলো সিদ্ধ করে নিব। এই যে দেখেন পানিটা কিন্তু বলক আসতেছে, আর এই পর্যায়ে কিন্তু সবজিগুলা ভিতর দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখেন পানি কিন্তু বলক এসে গিয়েছে, আর আমাদের সবজি কিন্তু 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই সবজিটাকে উঠিয়ে তারপর হচ্ছে সাইডে রেখে দিব। রেখে দিয়ে ঠান্ডা হওয়ার পর দেন আমরা হচ্ছে চুলায় আবারও একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি এখানে 1/4 কাপের মতো সরিষার তেল দিয়েছি। দেওয়ার পর এখানে হচ্ছে 4টার মতো মিডিয়াম পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে পেঁয়াজের কলি বা পাতা দিয়ে দিয়েছি, আর এখানে 7-8টার মতো দিয়েছি হচ্ছে কাঁচামরিচ ফালি করা। তারপর এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি হচ্ছে বাটার। বাটার দেওয়ার পর এগুলোকে আমরা কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এগুলো নরম হয়ে যায়। তারপর এখানে আদা রসুন বাটা দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ। আদা রসুন বাটাটা দেওয়ার পর এখন এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা, আর এখানে হচ্ছে বাদাম বাটা দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ বা 2 চা চামচ। আমি এখানে কাজু বাদাম দিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের বেশি দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, 3-4 টুকরা দারুচিনি, 2টা দিয়েছি তেজপাতা, আর এলাচ দিয়েছি 5 থেকে 6টার মতো, আর এখানে লবঙ্গ দিয়েছি 5-6টার মতো। দেওয়ার পর এখন এই মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে হচ্ছে মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাগুলো মিশানো হয়ে গেলে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নিব। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা যে সবজিগুলাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই সিদ্ধ করা সবজিগুলো এখানে দিয়ে দিব। সবজিগুলোকে দেওয়ার পর এখন হচ্ছে আমরা টমেটো দিব। আর এখানে আমি পাকা কাঁচা টমেটো দুইটাই দিয়েছি, পাকাটা একটু কম দিয়েছি, কাঁচাটা একটু বেশি দিয়েছি। তারপর এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5-6টার মতো, পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। এখন হচ্ছে মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে সবজিগুলো কিন্তু মিশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে রান্না করব 8 থেকে 10 মিনিটের মতো। 8 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলা মিডিয়ামে রেখে কিন্তু এগুলাকে হচ্ছে রান্না করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমরা মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিব 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ। আর এখানে 1 কাপ দিয়েছি হচ্ছে পানি। আর এগুলো কিন্তু বেশি একটা পানি দেওয়া যাবে না, অতিরিক্ত পানি দিলে কিন্তু হচ্ছে সবজি খেতে ভালো লাগবে না বা এর স্বাদ আসবে না। পানিটা দেওয়ার পর এখন আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরো 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখেন সবগুলো সবজি কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে আর অনেকটাই কমে গিয়েছে সবজিগুলা। আর এই পর্যায়ে পানি কিন্তু বেশি একটা নাই বললেই চলে, কারণ এত বেশি পানি কিন্তু এই সবজিতে দেওয়া যায় না। তারপর হচ্ছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি 1/3 কাপ পানির মধ্যে গুলিয়ে আর এখানে দিয়ে দিয়েছি। আর এটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি হয় সবজিতে, তাই এটা দেওয়া। আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম হয়েছে কিনা, সবকিছু ঠিকঠাকই ছিল। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের মতো রান্না করেছিলাম।
5 মিনিটের মতো রান্না করার পর ঢাকনাটাকে উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আর নেড়ে চেড়ে তারপর হচ্ছে এটাকে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে 1/4 কাপ দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল। তারপর এখানে হচ্ছে শাহি জিরা, সাধারণ জিরা, তারপর হচ্ছে 2টা শুকনো মরিচ। এগুলাকে হচ্ছে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। আমরা কিন্তু ফোড়ন দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়েছি। এখানে 1 কাপের মতো হবে রসুন আর পেঁয়াজ। রসুন আর পেঁয়াজটা কিন্তু এখন বেরেস্তার মতো করে ভেজে নেব, তাহলে কিন্তু সবজিতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এরকম যখন সোনালি কালার বা একেবারে বেরেস্তার মতো গোল্ডেন কালার হয়ে যাবে তখন কিন্তু আমরা বেরেস্তাটাকে হচ্ছে সবজির মধ্যে দিয়ে দিব। আর এটা দেওয়াতে কিন্তু সবজির মজা কয়েক গুণ বেড়ে যায়, এর সুন্দর একটা ফ্লেভার হয়। তারপরে এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঘি। ঘি আর হচ্ছে বেরেস্তাটা অবশ্যই এই সবজিতে দিবেন, তাহলে দেখবেন যে হোটেলের চাইতে বেশি মজার হয় এই সবজিগুলা। দেওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরো 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর যে ঝোলটা দেখতেছেন বা যে গ্রেভিটা দেখতেছেন এটা কিন্তু ওঠানোর পর একেবারে শুকিয়ে যাবে। এখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। আমি কিন্তু এখানে অনেকগুলো ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে সবজিটা খেতে আরো বেশি ভালো লাগে, যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি আর ধনিয়া পাতা পাওয়া যায়, আর একেবারে ফ্রেশ ধনিয়া পাতা কিন্তু এখন পাওয়া যায়। দেওয়ার পর মিশিয়ে নিয়ে আমি রান্না করেছিলাম আর 2 মিনিটের মতো। তারপর কিন্তু আমি উঠিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে সবজিটা। এটা আপনার বাসায় রান্না করে রাখলে দেখবেন যে সকালে রুটি, পরোটা অথবা ভাত অথবা পোলাওর সাথে কিন্তু এটা খাওয়া যায়। আশা করছি এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।